নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি বারবার আপনাদের একটা জিনিস বলার চেষ্টা করছিলাম যে বাংলা বাঁচাও যাত্রা পর্বে এবং তার আগেও আমরা দেখেছি বিভিন্ন বামেদের কর্মসূচিতে এক ঝাঁক ছাত্র এবং যুব তারা কিন্তু প্রতিদিন কর্মসূচিতে যোগ দিচ্ছে এবং এরা কিন্তু কোনো দিন আগে লাল ঝান্ডাটা ধরেনি, কিন্তু এখন নিজেদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছে যে এই এগারো সাল থেকে আজকে দু হাজার ছাব্বিশের এই শুরু, এই পর্যন্ত এই সরকার, সে রাজ্যে হোক বা কেন্দ্রে হোক, দুর্বিষহ জীবন যন্ত্রণার মধ্য দিয়ে তাদেরকে অতিবাহিত করতে হচ্ছে। বিশেষ করে যারা ছাত্ররা পড়াশোনার শেষে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য স্বপ্ন দেখে, তাদের স্বপ্ন সমূলে শেষ করবার জন্য এই তৃণমূল সরকার উঠে পড়ে লেগেছে। তাই আমরা বেশ কিছু ছাত্র এবং যুবর সাথে কথা বলি, তারা দেখুন কাদের সরকার চাইছে এই মুহূর্তে, সরাসরি তাদের মুখ থেকেই শুনে নিন।
আচ্ছা, তোমাকে দেখে এই মুহূর্তে মনে হচ্ছে যে তুমি ছাত্র, এখনো পড়াশোনা করছো। আমার তোমার কাছে সরাসরি প্রশ্ন যে যেই টালমাটাল অবস্থা দেখছো ভারতবর্ষ এবং আমাদের এই পশ্চিমবঙ্গে, কি মনে হচ্ছে আগামী দিনে এই ছাত্রদের কোন রকম নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার থাকবে এই সরকার যদি আবার আসে ফিরে, তৃণমূল সরকার?
এই সরকার প্রথমবার আসবার পরই যেটা সবার আগে বন্ধ করেছিল সেটা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা তাদের গণতান্ত্রিক নির্বাচন করবার যে অধিকার সেটাকে এরা খর্ব করেছিল। স্বাভাবিকভাবে তারপর দীর্ঘ সময় ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতেই ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। নতুন প্রজন্ম তারা যে কোনো রকম নির্বাচন প্রক্রিয়ার অংশ হোক, এটা এই সরকার চায় না। স্বাভাবিকভাবেই যদি নির্বাচনের অধিকার ছাত্রছাত্রীদের কাছে ফিরিয়ে দিতে হয়, সেটা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে হতে পারে, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত, যে কোনো ক্ষেত্রে হতে পারে, তাহলে নিশ্চিতভাবে এই সরকারকে সবার আগে তাড়াতে হবে। এই সরকার থাকলে
কোন সরকার তাহলে আনবে? বামপন্থী সরকাররা কি পারবে না বিজেপিকে নিয়ে আসতে হবে?
অবশ্যই এই সময় দাঁড়িয়ে বিকল্প হচ্ছে বামপন্থীরা। তার কারণ তৃণমূল যা যা আমাদের রাজ্যে দাঁড়িয়ে করছে ঠিক একই কাজ গোটা দেশ জুড়ে বিজেপি করছে। তৃণমূল যা যা প্রজেক্ট এখানে ইমপ্লিমেন্ট করছে তার সমস্ত নীল নকশা তৈরি হচ্ছে দিল্লিতে বসে, নরেন্দ্র মোদীরা সেই নকশা তৈরি করছেন, মমতা ব্যানার্জিরা সেখানে ইমপ্লিমেন্ট করছেন। সুতরাং তৃণমূল তার বিকল্প কোনোদিন বিজেপি ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতে হবেও না। বামপন্থীরাই বিকল্প। বামপন্থীদের নেতৃত্বে যদি সরকার আসে তবে এটা সম্ভব।
আগামী দিনে যদি কলেজের নির্বাচন একেবারে নিশ্চিত হয়, কোর্ট যেটা অর্ডার করেছে সেটাতেও মান্যতা দিচ্ছে না এই সরকার, যদি হয় তাহলে কি টিএমসিপি সভাপতি বলেছিল কোনো কলেজে পাঁচজনের ইউনিটি তৈরি করতে পারবে না, মানে পাঁচজন সদস্যই দেখাতে পারবে না, যদি কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচনে আবার জিতে ফিরে আসবে?
তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি যেদিন প্রেস কনফারেন্স করে এই কথা বলেছিলেন যে এসএফআই এর ইউনিট আছে কিনা পাঁচজন করে, আমরা তার পরের দিন ওদের পাঁচজন করে নামের লিস্ট প্রকাশ করেছিলাম যে যারা ক্যাম্পাসে পড়ে না তৃণমূল ছাত্র পরিষদের, জীবনে কলেজ ক্যাম্পাসের মুখ দেখেনি, বাইরের তৃণমূলের গুন্ডা তারা ক্যাম্পাসকে কিভাবে হচ্ছে দখল করে রেখেছে। আমরা এটা পাল্টা চ্যালেঞ্জ দিয়ে প্রকাশ করে বলেছিলাম যে ছাত্র অথচ টিএমসিপি করে এইরকম পাঁচজন করে প্রত্যেকটা কলেজের লিস্ট ওরা দেখ, আমরা পাল্টা লিস্ট দেবো, আমাদের কারা কোথায় নির্বাচনে দাঁড়াবে, কারা তার প্রপোজার হবে, সমস্ত কিছু এসএফআই এই মুহূর্তে তৈরি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের জন্য। আমরা বলছি যে তৃণমূলকে বাদ দিন, শুধুমাত্র ক্যাম্পাসগুলোর ভিতরে ডেমোক্রেটিক পরিবেশটা এই প্রশাসন ফিরিয়ে আনুক। সরকার লাগবে না, বামপন্থীদের সরকার লাগবে না, এসএফআই বুঝে নেবে কলেজ ক্যাম্পাসের ভিতরে কার কত দম আছে। তার জন্য প্রশাসন এই টুকু পদক্ষেপ অন্তত নিক, বাকিটা টিএমসিপি কে ক্যাম্পাসের ভিতরে এসএফআই বুঝে নেবে।
এত রাজনৈতিক দল রয়েছে, তাদের ছাত্র সংগঠন রয়েছে, বড় বড় ছাত্র সংগঠন রয়েছে, প্রভাবশালী ছাত্র সংগঠন রয়েছে, এসএফআইও প্রভাবশালী ছাত্র সংগঠন সারা ভারতবর্ষের নিরিখে। তো কি দেখে এসএফআই তে আসলে?
এসএফআই এ আসার একটাই কারণ, সেটা হচ্ছে বিকল্প ভাবনা, নতুন ভাবনা, ছাত্র মনের ভিতরে যে চিন্তার ঝড় তুলতে পারা, সেই চিন্তার ঝড় তুলতে পারে একমাত্র এসএফআই। এই যে রবীন্দ্রনাথের গানের লাইন আছে যে ভিতর থেকে জাগিয়ে দিলে চাওয়া পাওয়া, মনের মাঝে লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। এই ঝড়ের হাওয়া আসলে এসএফআই বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছাত্রছাত্রীদের মনের ভিতরে তৈরি করতে পারে। একজন ছাত্র যে cross section of the society প্রশ্ন করতে পারে, ভাবতে পারে, সেই ভাবনাতে ঝড়ের হাওয়া তুলতে পারে এসএফআই। সেই কারণেই প্রত্যেকটি ছাত্রছাত্রী আসলে এই এসএফআই এর মধ্যে আসা।
ধন্যবাদ। তোমার নাম?
সৌভিক দাসবক্সী।
ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে তোমার যা বয়স আমার দেখে মনে হচ্ছে এখনো পড়াশোনা মনে হয় করছো, এই সময় দাঁড়িয়ে বিজেপি আছে, বিজেপির ছাত্র সংগঠন আছে, তৃণমূলের আছে, কংগ্রেসের আছে, এসএফআই আছে, সিপিআইএম এর ছাত্র সংগঠন। কোন সংগঠনে নিজেকে মনে হয় যে উজাড় করে দিই আগামীর ভারতবর্ষটাকে সুরক্ষিত বা এই পশ্চিমবঙ্গের যে অবস্থা সেই অবস্থা থেকে উত্তরণের পথে আনার জন্য?
আপনি প্রথমেই যে কথাগুলো বললেন যে রাজনৈতিক দল তাদের নিজস্ব ছাত্র সংগঠন, বিজেপির কোনো ছাত্র সংগঠন নেই, তাদের একটা আরএসএস, সেই আরএসএস এর এবিভিপি আছে, এবং তৃণমূলের ছাত্র সংগঠন আছে, যে সংগঠনের নামে ছাত্র আর শব্দটি আছে, কিন্তু সংগঠনের ভেতরে কোনো ছাত্র নেই আসলে। আপনি যদি দেখেন, চলে যাবেন পশ্চিমবঙ্গের প্রতিটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে আছে, কিন্তু ছাত্র সংসদগুলো যেগুলো রয়েছে সেখানে দু হাজার এগারো সালে যখন তৃণমূল ক্ষমতা এসেছিল তখন থেকে যে নেতারা ওই ছাত্র সংসদে বসতো এখনো তারাই বসে আছে বহাল তবিয়তে। এই প্রত্যয় থেকেই এসএফআই করা যে আমাদের নিজস্ব চিন্তা, নিজস্ব ভাবনা, নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে আমরা আমাদের বর্তমান রাজনীতিকে আমরা ভাবতে শিখি এবং রাজনীতি কি হওয়া উচিত কি হওয়া উচিত নয় এটা এসএফআই আমাদেরকে এই বর্তমান পরিস্থিতিতে শেখায়।
জীবন সুরক্ষিত রাখবার জন্য চাকরি যেখানে ভীষণভাবে প্রয়োজন অর্থনৈতিকভাবে স্বাধীনতা পাওয়ার জন্য, সেটা মনে হয় যে এই বামপন্থীরা দিতে পারবে? তৃণমূল যেটা পারেনি বা কতটুকু পেরেছে সে বিষয়ে তোমার মূল্যায়ন?
অবশ্যই দেখুন, আমি আমি মাস্টার্স কমপ্লিট করেছি এই এক বছর হলো। আমরা যখন দেখতাম, আমরা যখন দু হাজার দশ এগারো সাল, তখন আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ি, আমাদের পাড়ার দাদারা কাকারা তারা মাস্টার্স কমপ্লিট করে পরেই প্রত্যেক বছর যেরকম দুর্গাপূজা হয় সেরকম প্রত্যেক বছর এসএসসি নামে একটি পরীক্ষা হতো, স্কুল সার্ভিস কমিশন। সেটা এই রাজ্যে বামপন্থী সরকাররা শুরু করেছিল, বামপন্থী সরকার শুরু করেছিল। তাই প্রত্যেক একটা মাস্টার্স কমপ্লিট করা বা অনার্স কমপ্লিট করে একটা ছাত্র, তার যে আশা যে আমি একটা শিক্ষকতার চাকরি করব। আচ্ছা, আমি শিক্ষক যারা এত দূর পর্যন্ত পড়াশোনা করতে পারলো না, তারা দেখতো আমাদের রাজ্যে কারখানা হচ্ছে, শিল্প আসছে, তাহলে তাদের মধ্যে একটা কর্মসংস্থানের জায়গা ছিল। আজকে দু হাজার এগারো সালের পর থেকে কটা কারখানার উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন অথবা কটা এসএসসি করতে পেরেছেন? এক
তার মানে তুমি বলতে চাইছো বামপন্থীরা যদি আবার ফিরে আসে তাহলে এই যুব সম্প্রদায় বলো বা ছাত্র সমাজ বলো এবং সাধারণ খেটে খাওয়া গরিব গুরব প্রান্তিক মানুষ, তারা জীবনটা সুরক্ষিত হবে, জীবনটা অতিবাহিত করবে সুন্দরভাবে।
অবশ্যই অবশ্যই, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম শানু চট্টোপাধ্যায়।
আচ্ছা, আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন যে এই মুহূর্তে দেশে যে অবস্থা চলছে, আপনি যুব সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসাবে কি চান যে দক্ষিণপন্থী সরকার আবার আমাদের এই পশ্চিমবঙ্গে আসুক, মানে হয় এই তৃণমূলের বিকল্প হিসাবে বিজেপি, নাকি বামপন্থী সরকারকে আপনি চাইছেন?
না, কখনোই না। দক্ষিণপন্থী যে সরকার দেশে চলছে, তারা গোটা দেশের মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে রেখেছে। যুবদের কাজ নেই এবং যুবদের হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারের পরিবর্তে অস্ত্র তুলে ধরছে। এবং আমাদের রাজ্যের মাটিতেও নতুন কলকারখানা নেই এবং গোটা রাজ্যের এবং গোটা দেশের যুবরা যে পরিবেশে বড় হয়েছে সেই পরিবেশটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনটা হিংসা এবং ঘৃণার দিকে প্রত্যেক দিন যুবদেরকে লিপ্ত করার চেষ্টাতে দুই শাসকই রয়েছে।
তাহলে আজকে কি যুবরা বিকল্প মানে সেটা কি বামপন্থীরা পারবে?
বিকল্প চায়? অবশ্যই বামপন্থীরা বামপন্থীরা এ রাজ্যের বুকে, দেশের বুকে একটা বিকল্প সংস্কৃতির চর্চা করেছে। বামপন্থীরা এ রাজ্যের বুকে, দেশের বুকে একটা ভূমি সংস্কারের মতো উদাহরণ তৈরি করেছে। বামপন্থীরা কলকারখানা তৈরির জন্য সরকার পোষিত নতুন শিল্প, ছোট শিল্প, ক্ষুদ্র শিল্প, মাঝারি মাঝারি শিল্প, সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু আজকে দাঁড়িয়ে এই ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প সেইগুলো সব ধ্বংসের মুখে এবং পুরোটাই লুট করতে পারবে যারা, যাদের হাতে প্রচুর টাকা রয়েছে, যারা চুরি জোচ্চুরির সাথে যুক্ত, তাদের হাত ধরে পুরো সরকারটা চলছে।
আপনার যা বয়স, দেখুন চৌত্রিশ বছর বামেরা শাসন করেছে, তারপরে এই দীর্ঘ প্রায় চোদ্দ পনেরো বছর, আপনি চৌত্রিশ বছরের খুব একটা বেশি দেখেননি, যতটুকু দেখেছেন তার মধ্যে এই সরকারও দেখছেন, তার মানে এই পার্থক্যটা অনুভব করেছেন এবং আপনার বাবা কাকাদের মুখেও শুনেছেন যে আগের সরকার ভালো কাজ করেছে, তাই কি আপনি বামপন্থীদের দিকে বা বামপন্থী সরকার চাইছেন?
অবশ্যই তাই। তার কারণ আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি তখন এ রাজ্যে বামপন্থীদের সরকার ছিল। স্কুলে পড়াশোনা করতে গেলে এত খরচ হতো না। আর আজকে একটার পর একটা মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, লোন করে ঘর বাড়ি বন্ধক রেখে প্রাইভেট স্কুলে বেশি টাকা দিয়ে পড়াতে হচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম তাদের পড়াশোনা একটা বড় ভয়ঙ্কর ক্রাইসিসের মুখে। স্বাভাবিকভাবেই, এবং আমাদের অভিভাবক যারা তাদের মুখ থেকে যা শোনা যে আমাদের রাজ্যে কিভাবে একটা বিকল্প সংস্কৃতির চর্চা বলুন কিংবা হচ্ছে একটা রাজ্যের গড়ে ওঠা বলুন, কৃষি শিল্প তার একটা সমন্বয় কিরকম ভাবে বামপন্থী ফ্রন্টের সরকারের সময় ছিল, স্বাভাবিকভাবেই এই পার্থক্য তথ্যে পরিষ্কার, এই পার্থক্য সাদা চোখে পরিষ্কার যে বামপন্থীরা সবসময় সমাজের প্রগতির পক্ষে।
তার মানে আপনি বলতে চাইছেন প্রত্যয়ী যে আগামী নির্বাচনে বামপন্থীরা একটা ভালো ফলাফল করবে, তাই তো?
অবশ্যই।
Thank you. আপনাকে দেখে মনে হচ্ছে আপনি যুব সম্প্রদায়ের প্রতিনিধি। তা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে অবস্থা চলছে তাতে কি আপনি খুশি?
কেউ খুশি নয়, বিশেষ করে যারা যুব বয়সী, কেন কাজ নেই, কোনো শিল্প নেই, কোনো।
তাহলে আগামীতে কাদের চান?
আগামীতে যে সবথেকে ভালো বিকল্প সাধারণ যুবদের জন্য আনতে পারবে ওদেরকে সামনে নিয়ে আসা উচিত।
সেখানে আমি যদি বলি যে বিজেপি নাকি সিপিআইএম, মানে বামপন্থী সরকার, কোন সরকার হলে আপনাদের মনে হয় যে যুবরা সুরক্ষিত থাকবে, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে?
সদ্যর পর বিজেপি গোটা দেশে ক্ষমতাতে এসেছে, দু কোটি চাকরি দেওয়ার প্রস্তুতিতে একটা কথা ছিল। আজকে দাঁড়িয়ে দু কোটি চাকরি প্রতি বছর তো দূরের কথা, আজকে দাঁড়িয়ে আমাদের দেশে পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি বেকারত্ব আছে। আর আমাদের দু হাজার এগারোর আগে যে সরকার ছিল, বিশেষ করে যারা পড়াশোনা করে চাকরি করতে চায়, আজকে যে এসএসসির পুরো ব্যবস্থাকে কারাপশন করে ঘিরে ফেলেছে, ওই নাইনটিন নাইনটি এইটে এসএসসি শুরু হয়ে দু হাজার এগারো অব্দি কতজন ছেলেমেয়েরা চাকরি পেয়েছে আপনারা ভালো করেই জানেন।
ও, তার মানে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিফ নিসার।
মোহাম্মদের মুখে শুনলেন যে বামপন্থী সরকারকে কিন্তু তারা আবার চাইছে, কারণ নিয়ম করে তিনি বলছেন যে উনিশশো সাতানব্বই এর পর থেকে যে এসএসসির মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়াটা চলতো সেটা বন্ধ হয়ে গেছে দু হাজার এগারোর পর থেকে, তাই আবার তারা কিন্তু বামপন্থী সরকারকেই চাইছে। ধন্যবাদ।